পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এরই মধ্যে মিনায় পৌঁছেছেন মুসল্লিরা। আগামীকাল পবিত্র হজ। বিপুল সংখ্যক মানুষের নিরাপত্তায় এবার সতর্ক সৌদি আরবের প্রশাসন। সর্বক্ষণ নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছে ড্রোন ও এআই প্রযুক্তি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
কেউ গাড়িতে, কেউ চলছেন হেঁটে, গন্তব্য মিনা। পবিত্র মক্কাহ থেকে মিনার পথ লাখো মুসল্লির পদভারে মুখরিত। তাদের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি। সারা পৃথিবী থেকে আগত হজ যাত্রীরা মসজিদুল হারামে মঙ্গলবার জোহরের নামাজ আদায়ের পর রওনা হন মক্কা থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণ পূর্বের মিনার উদ্দেশ্যে। হজ পালনকারীদের জন্য আট জিলহজ জোহরের নামাজের আগে মিনায় পৌঁছানো সুন্নত। মিনায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ও রাত যাপন করাও সুন্নত। রাত্রি যাপন শেষে মিনায় নয় জিলহজ বৃহস্পতিবার ফজরের নামাজ আদায় করে হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য ভোরেই হাজিরা যাবেন বিদায় হজের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত আরাফাত ময়দানে। সেলাইবিহীন শুভ্র সাদা এক কাপড়ে সূর্যাস্ত পর্যন্ত সেখানে থাকবেন তারা। শুনবেন হজের খুতবা। মসজিদে নামিরা থেকে হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এবারের খুতবা অনুবাদ করা হবে বাংলা সহ চৌত্রিশটি ভাষায়। সূর্যাস্তের পর হাজিরা রওনা হবেন মুজদালিফার দিকে। সেখানে মাগরিব ও এশার নামাজ শেষে রাতে খোলা আকাশের নিচে অবস্থান করে সংগ্রহ করবেন নুড়ি ও পাথর। দশ জিলহজ মিনায় প্রত্যাবর্তনের পর শয়তানকে পাথর নিক্ষেপ, পশু কোরবানি, মাথা ন্যাড়া করা এবং তাওয়াফে জিয়ারতের মাধ্যমে হজের আনুষ্ঠানিকতা শেষ করবেন হাজিরা। হজ পালনের উদ্দেশ্যে এরই মধ্যে প্রায় পনেরো লাখ মানুষ পাড়ি দিয়েছেন সৌদিতে। অতিরিক্ত ভিড় এড়াতে অবৈধ প্রবেশকারীদের ঠেকাতে মক্কার প্রবেশ পথগুলোতে রাখা হয়েছে বিশেষ কড়াকড়ি। সর্বক্ষণ নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছে ড্রোন ও এআই প্রযুক্তি। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।